অপর্যাপ্তম তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম ত্যুদম এতেষাং বলং ভীমাভিরক্ষিতম। সন্ধি ভেঙে পাঠ। অপর্যাপ্তম অপরিমিত বা প্রচুর, তদ তা, অস্মাকম আমাদের, বলম বল, ভীষ্ম পিতামহ ভীষ্মদেব দ্বারা, অভিরক্ষিতম সম্পূর্ণরূপে রক্ষিত, পর্যাপ্তম অপরিমিত নয় বা সীমিত কম, তু কিন্তু, ইদম এই সমস্ত, এতেষাম এদের অর্থাৎ পাণ্ডবদের, বলম বল, ভীম ভীমের দ্বারা, অভিরক্ষিতম রক্ষিত। বাংলা অনুবাদ। আমাদের সৈন্যবল পিতামহ ভীষ্মদেব দ্বারা সুরক্ষিত এবং প্রচুর, কিন্তু অপর দিকের সৈন্যবল অর্থাৎ পাণ্ডবদের সৈন্যবল সীমিত অর্থাৎ কম, তা ভীমের দ্বারা রক্ষিত। সরল ভাব অর্থ অর্থাৎ তাৎপর্য। এই শ্লোকটি দুর্যোধন বলেছেন। এই শ্লোকটিতে দুর্যোধন দুই পক্ষের সৈন্যবল তুলনা করে দেখছেন। তাদের সপক্ষে যে সৈন্যসমূহ আছে তারা সংখ্যাতেও প্রচুর, শক্তিতেও প্রচুর। উপরন্তু এই সব সৈন্যসমূহ গঙ্গাপুত্র ভীষ্মদেব দ্বারা পরিচালিত। কিন্তু পাণ্ডবদের সৈন্য সংখ্যায় এবং সামর্থ্যের বিচারে পরিমিত বা খুবই কম। এখানে দুর্যোধন পাণ্ডব পক্ষ ও কৌরব পক্ষের সামরিক শক্তির তুলনা করে বলছেন।
পিতামহ ভীষ্মদেব দ্বারা সুরক্ষিত হওয়ায় আমাদের সৈন্য সামর্থ্য অধিক বলবান এবং ভরসাযোগ্য, কিন্তু পাণ্ডবদের সৈন্যসমূহ ভীমের দ্বারা রক্ষিত, যা পিতামহ ভীষ্মদেবের কাছে নিতান্ত নগণ্য। কারণ সকলেই জানে পিতামহ ভীষ্মদেব বীর শ্রেষ্ঠ এবং ইচ্ছা মৃত্যুর বরও প্রাপ্ত। এই শ্লোকেও দুর্যোধন নিজেদের জয়লাভ বিষয়ে অতিরিক্ত বিশ্বাস বা অহংকার প্রকাশ করছেন।